গ্রামে যাও, সবাই জেনে যায় যে শহর থেকে কেউ এসেছে। আর এক শহর যেখানে প্রতিবেশী যদি মরে যায়, আরেক প্রতিবেশী সে খবর জানে না। গতকালকে এক দিদিভাই আমার সেই পেয়ারা গাছটা কেটেছিলাম, পেয়ারা গাছটা নয় সরি, পেয়ারার ঠালগুলো কেটেছিলাম, সেই ভিডিওতে কমেন্ট করেছিল। তো সেই কমেন্টটা দেখতে গিয়ে সেই ভিডিওটা একটু আমি চেক করে দেখলাম আর কি, খুললাম। গত বছর তো না, ঠান্ডার সময় আর কি, এবছরেই তো কি বলে সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। আর তোমাদের বলেছিলাম যে পেয়ারা পরে কত করে, তো এখন ঠালগুলো বড় বড় ঠালগুলো কেটে দিয়েছি বলে কম করেই পেয়ারা পড়ে, তা না হলে বাপরে এত পরিমাণে পেয়ারা পড়ে বন্ধুরা, সেগুলো তুলে নিয়ে যেতে মানে কোমর ব্যথা হয়ে যাবে এমন আর কি। তো যাকে এবছর ঠালগুলো কেটে দিয়ে একটু কম হয়েছে। আর আকাশটাকে দেখো বন্ধুরা, মনে হয় দুর্গা পুজো দুর্গা পুজো, তাই কি না বলো? আকাশটা জানান দিয়ে দিচ্ছে বন্ধুরা যে সামনেই দুর্গাপুজো, তাই না বলো? অনেকেই জিজ্ঞেস করছো যে ওই বাড়িটা কেন ছাড়লাম কেন ছাড়লাম। সত্যি কথা বলতে ওই দিন আমি ভিডিওতে বলিনি, সে কথাটা আমার মাথায় একদমই নেই। আর সত্যি কথা বলতে ওই দশ মিনিটের ভিডিওতে আর কত কি শেয়ার করবো বলো, বলতে আমার মনের কথাগুলো শেষ হতো না বলার জন্য, আর কিন্তু ভিডিও ক্লিপটা শেষ হয়ে যেত, কি করে বলবো বলো ওইটুকু সময়ে। তো সে কারণে হয়তো বলা হয়নি, আর আমি খেয়ালও করিনি যে আমি ওখানে বলিনি। তো যাকে এখন বলে দিচ্ছি, যারা আমার পুরনো বন্ধু, যারা দু তিন বছর আগে থেকেই আমার ভিডিও দেখো, তারা হয়তো জানো যে আমি দু বছর আড়াই বছর ধরেই আমার শ্বশুর বাবার জন্য এখানে খাবার পাঠাচ্ছি। ভাইও থাকতো এখানে, ভাই এখানে থাকতো সোমবার থেকে শুক্রবার দিন পর্যন্ত, বা ছুটি থাকলে তো এখানে থাকতো না, চলে যেত যেখানে আমার যা ওরা থাকে। তো ছুটি যেখানে ছুটির যখন আমার দেওয়ার থাকতো না আর কি, তখন আমরা আমি হচ্ছে ওই বাড়ি থেকে খাবার পাঠাতাম বাবাকে। তো এইভাবে আর কতদিন চলবে তাই না বলো? আস্তে আস্তে তখন আমাদেরও মন মেজাজ ইয়ে হয়ে গেল যে মানে এই যে এখানে আসার জন্য আর কি, যে না চলে যাই আমরা ওখানেই চলে যাই তাহলে। আর মানুষজনও সবাই পাড়া প্রতিবেশী খারাপ বলে, মানুষ তো জানোই বলবেই, হাজারো দেখি না দেখি। আর বাবা কি বলতো এখান থেকে যাবে না কোথাও, জানোই তো পুরনো বাড়ি পুরনো ভিটে বলে কথা, আর বয়স হয়ে গেছে এখন, আর ওই শহরে গিয়েও বাবা থাকতে পারবে না, সারাদিন ভরা ঘরে ঢুকে ঢুকে। আর এদিকে যা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন চেনা পরিচিত সব কিছু এদিকে, কাজকর্ম বাগান আমাদের সব কিছু এখানে।
তো বাবা এগুলো ছেড়ে যাবেও না, সে কারণে বাধ্য হয়ে আমরাই আসলাম। আর আমি এখানে কাউকে বলছি না যে এই আমি কোনো কারণ বলছি না যে এই কারণেই আমরা এসেছি, বা কাউকে দোষারোপ করছি না, বা আমি নিজেকেও বলছি না যে আমরা চেয়েছি তার জন্য এসেছি, এটা না। সব আমি বলি ভগবানের ইচ্ছে বন্ধুরা। যারাই আমাকে এই কমেন্টটা করেছো যে কেন ছেড়ে দিলে ওই বাড়িটা, কেন ওখানে থাকো না দিদি, কেন, আমরা খুব মিস করবো ওই বাড়িটাকে, আমিও খুব মিস করছি, আমিও খুব মিস করি। জানো কত ওখানে আরামের, মানে কত জানোই তো ঘর দর দেখেইছো তোমরা, আর এখানে কি অবস্থা, তো মিস তো করবোই, তাই না বলো? কিন্তু সব ভগবানের ইচ্ছে। তার জন্য যারাই আমাকে এই কমেন্টটা করেছো তাদেরই রিপ্লাই আমি এটাই বলেছি যে সব ভগবানের ইচ্ছে, কি করবো আর করার কিছুই নেই। তো যতদিন ভগবান এখানে রাখবেন ততদিন থাকবো বন্ধুরা। হ্যাঁ, তোমরা মিস করছো আমার মতো, তো মিস করো ওই বাড়িটাকে, কিন্তু আমার সাথে থেকো বন্ধুরা এই বাড়িতেও। যেভাবে আমি আছি তোমরাও আমাকে এইভাবেই এই বাড়িতে মানিয়ে নাও, ঠিক আছে? আমিও যেমন আস্তে আস্তে করে সব কিছু মানিয়ে নিচ্ছি, তাই না? সেইভাবে এখানে দুঃখ করে কোনো লাভ নেই, সব ঈশ্বরের ইচ্ছা আর আমাদের কর্মের ফল। তার জন্য সব সময় মহাদেবকে বলি, হে মহাদেব, জানি না দোষ কি করেছি আমি, কিন্তু জীবনের সাজাটা আমাকে খুব ভালোই দিচ্ছেন। তো সাজা না এটা আমার জন্য সুখ, সেটা ভগবান বলবে বা আমি আস্তে আস্তে বুঝতে পারবো হয়তো বা। কারণ হচ্ছে ভগবান ভগবানকে আমি এটাও বলি যে ভগবান, আমি একটু কি বলবো আর ইমোশনাল তো, ভাবুক হয়ে অনেক কিছুই চেয়ে নিই, কিন্তু আমাকে সব কিছু দিতে লাগবে না, যেটা আমার জন্য ভালো ভগবান সেটাই আমাকে দিবেন। তো ভগবান আমার জন্য এটাকেই বেস্ট মনে করেছেন, তার জন্য এটাই দিয়েছেন। চিন্তা করার অর্থ হলো ঈশ্বরের ব্যবস্থার উপর সন্দেহ করা। দুনিয়া থেকে দুপা পেছনে, কিন্তু নিজের ক্ষমতায় চলুন। কোনো উত্তর না দেওয়া কিন্তু একটা উত্তর হয়, আর এই উত্তর সব থেকে প্রভাবশালী হয়। আপনি যত জ্ঞান অর্জন করবেন, আপনার ভয়ের সম্ভাবনা তত কমে যাবে। সময়ের কোনো ভরসা নেই, কখন কাকে রাজা আর কখন কাকে রঙ্কা বানিয়ে দেবে। সুখে পাই একশো, দুঃখে না পাই এক, সাত কষ্টে যে পাশে দাঁড়াবে সেই সাথীই নেক। এটা সবসময় মনে রেখো বন্ধুরা। কে কেমন মানুষ সেটা ঠিক মনে রাখে, কিন্তু সে নিজে কেমন সেটা কেউ দেখে না। কেউ বিশ্বাসী নয় আজকের যুগে। আমি তো আপন পর সবাইকে পরীক্ষা করে দেখেছি, যতক্ষণ তুমি সহ্য করা ছাড়বে না ততক্ষণ তারা বলা ছাড়বে না। মূল্য যেটাই হোক, মানুষ যদি বিক্রি হয়ে যায় তো দু পয়সার দাম থাকে না তার। বন্ধুত্ব আর জোর জবস্তির ভালোবাসা বেশি দিন টেকে না।
আগে ভয় লাগতো কেউ আমার পাশে থাকবে কি না, আর এখন মনে হয় নিজের আসল রূপ দেখাও আর আমার জীবন থেকে দূর হয়ে যাও। আমি স্বার্থপর নই, আস্তে আস্তে তাদের কাছ থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নাই। আর এদিকে একটা মহা মস্ত বড় কাজ করছি আমি। আমাদেরও ঘরে অনেকগুলোই ছিল পুরানা কাগজপত্র, তারপরে উনুনে রান্না করার জন্য বিভু যে খায় প্রতিদিন সারাদিনে প্যাকেটগুলো অনেক জমিয়েছিলাম। আর যেহেতু ওই ভাদ্র মাসটাও আমি উনুনে রান্না করব না এত গরমে, সে কারণে সব জমিয়েছি। আর আমার যা ওই এসেছিলো না কদিন আগে, তো ও ওদের ঘর থেকে অনেকগুলো কাগজপত্র বের করছিল, যে হলুদ বস্তাটা বের করলাম, তো সবগুলোই আছে, সেগুলো সব পোড়াচ্ছি। আর বাবা বলছে পোড়াবো পোড়াবো, দেখবো কি করবো। আর শ্বশুর বাবা আমার এটাই একটা বন্ধুরা, কোনো কিছু জিনিস ফেলতে চায় না, ফেলতেও দেবে না। ফেললাম যদি আজকে কিছু বলবে না, কালকে কিছু বলবে না, দুদিন যদি দুদিন পর কোনো কিছু যদি প্রয়োজন পড়ে তখন বলা শুরু করবে, এমনটা করে আর কি। তো ভালো গুণ খারাপ গুণ নিয়েই তো মানুষ, তাই না বলো বন্ধুরা? বাবার কোনো কিছুই ফেলতে মন চায় না, ওই কারণেই আর কি। তো বাবা যেহেতু নেই বাড়িতে, ওই কারণেই আমি এই কাজটা এখন করছি। আর আমাকে এই কাজটা করতে দেখে যা হাওয়া শুরু হলো আর তোমাদের কি বলি। তো সে কারণে এই যে দেখো চারিদিক একেবারে কাগজগুলো যে পুড়িয়েছি, কাগজগুলো এই যে উড়ে উড়ে কত দূর চলে গেছে, চারিদিক ছাই ছাই হয়ে গেল। আর বাইরে করতে চাইলাম, আর যেহেতু অনেক বেশি হাওয়া দিচ্ছে ওই কারণেই বাইরে করলাম না। ওই ওই সাইডে আমাদের পেছনে, ঘরের পেছনে আর কি, ওইদিকে বেশি হাওয়া, আর এখানে তাও ঘরগুলোর জন্য একটু কমই হাওয়াটা আছে, সে কারণে এখানেই পোড়ালাম। তো সব কিছু পুড়িয়ে নিলাম, এক ঘন্টা সময় লাগলো বন্ধুরা। আর এই রোদ্দুরটা তোমাদের কি বলবো, বাবা গেছে যে ওই বাড়িতে কাজ হচ্ছে যেখানে ওখানে, তো সে কারণে এই দেখো এতে আমি কাজটা গুছিয়ে নিলাম। আমার যা ওরা কতদিন হলো এসেছে, তিন সপ্তাহ তো মনে হয় হয়েই গেল। ততদিন থেকে এগুলো পোড়াবো পোড়াবো করছি, সময় আর হচ্ছে না, আজকে সেই সময়টা হলো। আর আমার মেয়ে আজকে দেখলে স্কুল গেছিল, কিন্তু এখন বাড়িতে আছে, কারণ হচ্ছে ও স্কুল পৌঁছায়নি, তার আগেই বাড়ি, মানে ওর ভাইকে স্কুল পৌঁছে বাড়ি চলে এসেছে। কারণ হচ্ছে ওদের স্কুলে এক স্টুডেন্ট আজকে মারা গেছে, সে কারণে ওর আজকে স্কুল হয়নি। আর দেখো এখন সন্ধ্যা নেমে এলো, শান এখনও বাড়ি আসেনি। সেই যে সকালবেলা গেছে বিভুকে নিয়ে স্কুলে, আর বাড়ি আসেনি এখনো, ওই বাড়ি চলে গেছে। ফোন করলাম, কিছুই খায়নি এখনো পর্যন্ত। বলো তো এইভাবে কি হয়? বললাম তুমি একটু দোকানে গিয়ে কিছু খেয়ে নিতে পারোনি? বলছে না সময় পাইনি, সময় পাইনি ওইভাবে। তো তার জন্য যে দেখো, আর বিভু দুপুরে যে খেয়েছে, আমিও দুপুরে খেয়েছি, বিকেলবেলা কোনো কিছু খাওয়া হয়নি। আর বাবাও বলছিল খিদে লাগছে, তো সবার জন্য একেবারে তিন প্যাকেট চাউমিনগুলো আর কি করে নিলাম, সবার জন্য হয়ে যাবে এখানে। তো এখন সন্ধ্যাও নেমে আসছে, আমি এটা করে তারপরে হচ্ছে বিভুকে দিয়ে পুজো দিতে চলে গেছিলাম। পুজো দিয়ে এসে আমি নিজে খেয়েছি, খেয়ে দিয়ে বিভুকে বই নিয়ে বসিয়েছি, বই পড়াচ্ছিলাম, তখন গিয়ে শান আসলো। আর মেয়ে খেয়েছে, চালের গুঁড়ো করা ছিল, দুধ দিয়ে চালের গুঁড়ো খেলো মেয়ে। তো বিভুকে দিয়ে দিলাম এখানে, দিয়ে আমি এখন পুজোতে পুজো করতে যাব আর কি।
তো বন্ধুরা, যারা এত দূর পর্যন্ত আমার পাশে আছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আরও একবার গরম করে নিয়ে এখন ওদের দুই বাবা ছেলেদের দিয়ে দিলাম, মানে আমার শ্বশুর বাবা আর আমার বরকে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। Bye bye.